গরুর চর্বি থেকে তেল বের করে কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায় সে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন বা ফ্রিজ ছাড়াও কিন্তু সারা বছরের জন্য রাখতে পারবেন, এটা কোনো রকম নষ্টও হবে না। তার জন্য আমি এখানে চর্বি নিয়েছি, আর চর্বিটা একদম পারফেক্ট দেখে নিতে হবে, তাহলে তেলটুকু কিন্তু অনেক ভালো হবে। আর এখানে চর্বিটা অনেকটা বড় বড় করে রাখা, তো এটাকে আমি ছোট ছোট অংশে কেটে নেব। চর্বিটা কেটে নিয়ে আমি একটা কড়াইতে উঠিয়ে দিলাম। তো আমি এটাকে জাল করে নেব, সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি। এতে করে চর্বি থেকে কোনো রকমের বাজে গন্ধ আসবে না। আর এর মধ্যে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই, যখন আপনি আস্তে আস্তে জাল দিবেন এটা আস্তে আস্তে গলতে শুরু করবে। তবে অবশ্যই কিছু সময় পর পর এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে যত সময় না তেলটা বের হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চর্বিটা গলতে শুরু করছে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তো কিছু সময় জাল করে নেওয়ার পর এই যে এখানে কিন্তু অনেকটাই তেল বের হয়ে গেছে, আর তেলটুকু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। চর্বিটা যদি ভালো হয় তাহলে তেলটুকু কিন্তু এরকম ফ্রেশ পাবেন। তো এখন কিন্তু নাড়াচাড়াও করতে হবে না, আস্তে আস্তে জাল দিলেই চর্বিটা আস্তে আস্তে গলতে শুরু করবে। তো তেলটুকু উঠানোর জন্য আমি এদিকে একটি পাত্রে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, আর তার উপরে একটা চালুনি বসিয়ে দিচ্ছি যেন তেলটুকু একদম ফ্রেশ হয় সেই জন্যই। তো এখন একটা চামচ দিয়ে এই তেলটুকু আমি উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে ওই পাত্রে আমি এটা রেখে দেব। এতে করে চর্বির মধ্যে যদি কোনো রকম ছোট ছোট মানে ময়লা থাকে সেটা চালুনির মধ্যেই থেকে যাবে। তবে আপনারা যদি আরও নিখুঁতভাবে চান সেই ক্ষেত্রে চালুনির উপরে একটা সুতি কাপড় বসিয়ে দিবেন, তাহলে আরও বেশি ফ্রেশ হবে। এখন এভাবে আমি সবটুকু তেল এর মধ্যে রেখে দেবো এইভাবে আস্তে আস্তে করে। আর তেলটুকু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মনে হচ্ছে যেন মানে দোকানের সয়াবিন তেলের মতোই। আর চর্বিটা যখন গলে যাবে তখন এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে। আর এক সময় দেখবেন যে মানে তেলটা ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে তখন আর তেল বের হবে না, একদম শুকনো শুকনো হয়ে যাবে। যত সময় পর্যন্ত তেল বের হবে আমি কিন্তু এভাবে তেলটা উঠিয়ে নেব। আর এই তেলটা কিন্তু আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। বিভিন্ন ধরনের দেখা যায় কি আমরা খিচুড়ি রান্না করি, তারপরে বিভিন্ন ধরনের ভাজা পোড়া বড়া বা পুরি এসে তৈরি করি, তার মধ্যে যদি কিছুটা পরিমাণ দিয়ে নিই তাহলে সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আবার এই চর্বিটা দিয়ে কিন্তু আমরা বাটার তৈরি করতে পারি, সে রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি দুটো বাটির মধ্যে কিন্তু তেলটা নিয়েছি, তো দুটো সুতো ফেলে দিচ্ছি। যখন এটা শক্ত হবে তখন খুব সহজ হবে উঠাতে। তো কিছু সময় পর আমি ফিরে আসলাম, এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আমি এক ঘন্টার জন্য। এখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছি যে শক্ত হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছিলাম যে আসলে এটা হয়তো বা খুব বেশি শক্ত হয়নি, যে কারণে মাঝখানে ভেঙে গেছে। যখন ভালো করে শক্ত হয় তখন কিন্তু এটা মানে অনেকটাই শক্ত হয়ে যায়, হাত দিয়েও মানে ভাঙা যায় না এরকম। আর এই তেলটা কিন্তু আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। আবার দেখা যায় কি যে ফ্রিজ ছাড়াও কোথাও মানে একটা পলি দিয়ে পেঁচিয়ে ঝুলিয়ে রেখে দিতে পারেন। এটার মধ্যে কোনো রকম পোকা পড়বে না, এটা নষ্টও হবে না বা গলেও যাবে না। যখন আপনার প্রয়োজন আপনি একটু একটু ভেঙে তারপর দেখা যায় সংরক্ষণ করতে পারেন বা রান্নার কাছে ব্যবহার করতে পারেন। আর চর্বি কিন্তু মানে এটা কোনো ক্ষতিকারক না, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় ট্রাই করবেন।